নমস্কার, আমি প্রিয়াঙ্কা দে, বন্দনা টেক্সটাইল থেকে আবার চলে এসেছি তোমাদের দেখে পুজোর নতুন কালেকশন নিয়ে। এই দেখো, এটা হচ্ছে তোমার এক্সক্লুসিভ জাল কাতানের মধ্যে যাচ্ছে, প্রাইস হচ্ছে সর্বনিম্ন, তোমরা দেখতে থাকো। এই যাচ্ছে তোমার হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে পুরো ঠাসা কাজ, সিলভারের মধ্যে যাচ্ছে, সিলভারের মধ্যে আঁচলটা ঠাসা কাজ যাচ্ছে, আঁচলে যাচ্ছে ঝুলপি এবং কত সুন্দর ছোট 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 কাজ যাচ্ছে। আর এটা যাচ্ছে তোমার বডিতে, বডিতে যাচ্ছে জাল কাতানের মধ্যে অল বডি কাজ, ব্লাউজ পিস আছে, এর হচ্ছে ব্লাউজ পিস আছে জাল কাতানের মধ্যে, পুরো নীল কালারের মধ্যে যাচ্ছে শাড়িটা। আর কত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা হচ্ছে বডিতে।
ব্লাউজ পিসের হাতা
দেখো ব্লাউজ পিসটা কত সুন্দর, দেখে না, ছোট ছোট ক্যামেরাম্যান জুম করো ক্যামেরাটা, ছোট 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 কাজ যাচ্ছে এটা। আর হাতের কাছে যাচ্ছে এরকম মোটা চওড়া পাড়, সিলভারের মধ্যে ছোট ছোট থ্রি ডটের গাছ যাচ্ছে, তোমরা কাছ থেকে দেখতে পাচ্ছ। নীল কালারের মধ্যে ব্লাউজ পিস, নীল কালারের বডি, জাল কাতান, এটা সর্বনিম্ন প্রাইস। দেখতে থাকো, অল বডি আমাদের হোম ডেলিভারি হয়। এক পিস নেক্সট কালারের মধ্যে আমি যাচ্ছি, এটা পুরো কম দামের মধ্যে আমরা তুলেছি, জাল কাতান পুরো, ঠিক আছে, দেখে নাও। আর সর্ব সর্বনিম্ন অফারে আমরা রেখেছি, এই দামে কিন্তু তোমাদের পুজোর মুখে কিনলে পাবে না। এটা দেখো নাও, শ্যাওলা শ্যাওলা কালারের মধ্যে আছে, এটা ঠিক dual tone dual tone dual tone শ্যাওলা কালারের মধ্যে যাচ্ছে। আর এইটা হচ্ছে তোমার জরির কাজ যাচ্ছে, এটা হচ্ছে তোমার গোল্ডেন গোল্ডেন জরির কাজ যাচ্ছে। কোয়ালিটি খুব তো কত সুন্দর, দেখে না, খুব সুন্দর সফট কোয়ালিটি, আমরা খারাপ মাল রাখি না, ভালো কোয়ালিটি। দেখো ঠাসা জাল কাতানের মধ্যে কাজ যাচ্ছে। এই দেখো এটা হচ্ছে বডিতে, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তোমরা দেখে নাও, ছোট ছোট গুটি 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 ছোট ছোট গুটি গুটি কাজ, এটা উল্টো, এই ছোট ছোট গুটির কাজ যাচ্ছে। এই দেখো ব্লাউজ পিস, হাতের কাছে মোটা চওড়া পাড়, ডুয়েল টোন শ্যাওলা কালারের মধ্যে জাল কাতান, এটা জাল কাতান, এটা হচ্ছে তোমার আঁচল। আর এটা হচ্ছে তোমার next colour, next colour navy blue, royal blue কালারের মধ্যে যাচ্ছে, দেখে নাও।
ব্ল্যাক ব্ল্যাক।
হুম, ব্ল্যাক, এটা আমার ব্ল্যাক কালার, ও ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে যাচ্ছে। আমি ব্ল্যাক পেলাম, যারা যাদের যাদের ব্ল্যাক কালার পছন্দ, আমার তো নিজেরই পছন্দ। এটা হচ্ছে তোমার হচ্ছে আঁচলের মধ্যে কাজ যাচ্ছে ঠাসা, এবং পুজোর কালেকশন তোমরা নিতে পারো। এই দেখো পুরো আঁচলটা যাচ্ছে সিলভারের মধ্যে। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস ঠাসা, জাল কাতান, জাল কাতান এরকম যাচ্ছে, তোমার অল বডি কাজ যাচ্ছে। এটা দেখে নাও পাড়ের কাছে কত সুন্দর সিলভারের মধ্যে কাজ হচ্ছে ঠাসা। যারা যারা নেবে স্ক্রিনশট করে বুক করবে। আমার WhatsApp number seven three one eight seven six seven six triple one two. যারা যারা ভাবছে আমি পুজোতে মাল নিয়ে ব্যবসা করবো, অবশ্যই আমরা এখন সর্ব কম দামে মাল দিচ্ছি। যারা এক বস্তা মাল নেবে তাদের কাছ তাদের আরো ডিসকাউন্ট করে দেওয়া হবে, যারা এক বস্তা মাল নেবে তারা আরো ডিসকাউন্ট করে দেওয়া হবে।
দেখে নাও, দেখে নাও, আমরা হোলসেলে আমরা এক পিস মাল অল ইন্ডিয়া হোম ডেলিভারি করি। এই এটা হচ্ছে তোমাদের আঁচল যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের আঁচল যাচ্ছে, আঁচল এরকম সবুজ ফুল ঝুলপি দিয়া। এটা হচ্ছে তোমার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখে নাও। এবং ব্লাউজ পিসে পুরো সবুজ পাতার মধ্যে এটা দারুণ লাগছে, ডুয়েল টোন, ডুয়েল টোন সবুজ পাতার মধ্যে যাচ্ছে। এটা অল বডি কাজের যাচ্ছে, সিলভার, সিলভার, এটা সিলভার না, এটা হচ্ছে তোমার ডুয়েল টোন, কিন্তু এটা হ্যাঁ এটা সিলভারই, সিলভারের মধ্যে কাজ যাচ্ছে ভর্তি।
ডুয়েল টোন, কপার এটা।
কোথায় কপার লাইটের আলো আমি কিছু বুঝতে পারছি না। দেখে নাও, এটা যাচ্ছে তোমার, এটা যাচ্ছে সিলভারের মধ্যে, এটা সিলভারের মধ্যে কাজ যাচ্ছে, আকাশি কালারের মধ্যে যাচ্ছে, ডুয়েল টোন জাল কাতান শাড়ি। এটা সর্বনিম্ন প্রাইস আমি তোমাদের বলে দিচ্ছি, এটা মাত্র, এটার মাত্র কত যেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। দেখে নাও, এটা হচ্ছে তোমাদের অল বডি কাজ হচ্ছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস। হ্যাঁ, এই অনেক কালার আছে, প্রচন্ড কালার আছে। হুম, দেখে নাও। এই দেখো, এটা হচ্ছে তোমার আরেকটা ডুয়েল টোনের কালার, কিন্তু এটা হচ্ছে হালকা লাইট কালার, ওটা হচ্ছে ডিপ কালার ছিল, এটা হালকা লাইটের কালার আছে। তোমরা দেখে নাও কালারটা, তোমরা তোমরা নিজেরাই বলো। এটা হচ্ছে তোমাদের কপারের মধ্যে যাচ্ছে, কপারের মধ্যে ঠাসা ব্লাউজ পিস, না ব্লাউজ পিস, এটা আঁচল যাচ্ছে কপারের মধ্যে। এটা হচ্ছে তোমাদের ব্লাউজ পিস, ব্লাউজ পিসের মধ্যে কাজ যাচ্ছে চওড়া পাড়ের মধ্যে ছোট ছোট বুটি, আর অল বডি কাজের মধ্যে যাচ্ছে কপারের মধ্যে পুরো ঠাসা কাজ। দাম থাকছে মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ টাকার দাম থাকছে। অল বডি অল বডি হো কাজ থাকছে ওটা। এটা হচ্ছে নেক্সট ডুয়েল টোন জাল কাতান শাড়ি, মাত্র ছশো পঞ্চাশ টাকায় আমরা দিয়েছি এই শাড়ি। তোমরা দেখে নাও, হাত থেকে পুরো কোয়ালিটি ভীষণ সফট। এটা হচ্ছে তোমাদের আঁচলটা, আঁচলটা যাচ্ছে, সব কালার আমি দেখাচ্ছি। এই যাচ্ছে বডিটা, বডিটা দেখে নাও, সিলভারের, এটা সিলভার না, এটা কপারের মধ্যে যাচ্ছে, অল বডি ঠাসা কাজ। আর এই যাচ্ছে তোমার হচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস মাত্র ছশো পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি হবে, আমাদের এক পিস মাল হোম ডেলিভারি হবে। হোলসেল আমরা শান্তিপুর শাড়ি মানে শান্তিপুর ভাবতে পেরেছো, খুব সর্ব কম দামে আমরা দিয়ে থাকি শাড়ি। এটা হচ্ছে পুরো রেড কালারের মধ্যে যাচ্ছে, দেখো না কালারটা পুরো একটা আলাদা রেড, দেখো রেড কালারের মধ্যে অল বডি কাজ যাচ্ছে এটা। আর এটা যাচ্ছে তোমাদের ব্লাউজ পিস, এই যাচ্ছে, এই যাচ্ছে তোমার ব্লাউজ পিস, অল বডি কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে তোমার হচ্ছে আঁচল, আঁচল মাত্র ছশো পঞ্চাশ টাকায় দাম যাচ্ছে। আমার এই শাড়ির কালেকশনগুলো দেখালাম, তার জন্য আমার পাশে থেকেও ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।